নাম কি? আশিক, ক্যাপ্টেন আশিক or something Ashiq.
আচ্ছা
এবং আপনি গ্যারান্টি দিবেন এরপর আর কোনো রেপ করবে না, কে হ্যারাস করবে না, আপনি দিবেন।
দাঁড়াও দাঁড়াও, ক্যাপ্টেন আশিক এখন বলবে, ওয়েট, সে পুলিশকে জোর করছে পুলিশের স্টেটমেন্টকে প্রত্যাখ্যান করার জন্য। বলেন।
আচ্ছা আচ্ছা, এখন আপনি আর কথা বলেন না, ঠিক আছে? আপনার স্টেটমেন্ট আমি শুনছি, এখন আমার স্টেটমেন্ট শুনতে হবে, ঠিক আছে? আপনি একটু পিছান। ঠিক আছে, আপনারা তাকে থানায় নিয়ে আসছেন, থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও, আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে দশ মিনিট দিবে মারার জন্য, তাই তো?
দশটা মেয়েকে মাত্র, তার মধ্যে চারটাই ওর রেপের ভিকটিম।
আচ্ছা, দশটা মেয়ে, আচ্ছা এখন দশটা মেয়ে তাকে দশ মিনিটের জন্য মারবে, এটা থানা আপনাকে ভার্ডিক্ট দিচ্ছে, ঠিক আছে? এখন আমি আপনাদের বলি, বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা, মারামারি, আগুন, অরাজকতা সকল কিছুর জন্য থানার protection, please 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 let me finish.
ওয়েট ওয়েট ওয়েট, সেনাবাহিনীকে শেষ করতে দাও, শেষ করতে দাও, শেষ করতে দাও।
আচ্ছা, থানার প্রোটেকশনের জন্য আমরা deployed. If you don't know please যেখান থেকে জানার হ্যাঁ বলেন।
ওকে, তাইলে এবার আমি বলি। সো ওয়েট ওয়েট, আমরা জানি থানাও বাংলাদেশ আর্মির, বাংলাদেশ আর্মি প্রথম চার ঘন্টা কই ছিল?
হ্যাঁ
কই তাল ছিটতেছিল?
আচ্ছা শুনেন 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 শুনেন, আচ্ছা কথাটা বলতে দেন।
কেন তাহলে পুলিশ নিল কাজ? বলেন।
এখন আপনারা, আচ্ছা
প্রথম পাঁচ ঘন্টা আসেন নাই কেন? রেপিস্টের ফোনে তদারকিতে আসছেন, এটা স্বীকার করেন।
শুনেন শুনেন শুনেন, আমরা কারো তদারকিতে আসি নাই, শুনেন, আমরা কোনো রেপিস্ট সেভ করতে আসি নাই।
আপনারা রেপিস্ট সেভ করতে আসছেন। আপনি পার্সোনালি আমাকে বলছেন যে আমরা এগুলো যাতে না করি।
আমরা শুনেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে, আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে, প্লিজ আপনি কথাটা শুনেন আগে।
You said this to me. আমি নিজে রাত সাক্ষী আপনার কথার।
কি করছি, আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে, সবকিছু হবে, সে রেপিস্ট, আমি সব মানলাম, ঠিক আছে, ওকে, বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন, এটা সম্ভব না, এটা পুলিশ বললেও সম্ভব না।
ওয়েট ওয়েট ওয়েট, তাহলে এবার আমি একটু বলি। প্রথমত এই থানায়, এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না, কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলাবাগান থানার। ওয়েট, পুলিশ, আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই, পুলিশের সাথে আমাদের কোনো কাজ বাজ নাই, আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ওখানে নিয়ে যাব, ওখানে যা হবার হবে। তখন পুলিশ বললো যে না, এটা করিয়েন না, ওখানে অনেক মেয়ে, ও তো একটা রেপিস্ট, ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে।
পুলিশ অর্থদণ্ড দিয়ে নেগোশিয়েট করতে চায়।
পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন। আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই, পারলে সব টাকাটা আপনারা নিয়ে যান।
প্লিজ শুনেন,
গেল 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 পুলিশের কাহিনী। এবার সাড়ে চার ঘন্টা পর বাংলাদেশ আর্মি উদয়িত হলো, হইয়া সে স্টেটমেন্ট নেয়, সে ক্রাইমের লোকে কথা বলে। কেন এগুলো তো আর্মির কাজ না, এগুলো পুলিশের কাজ বলে পুলিশের কাছে আসছি। যদি আর্মির কাজ হতো আর্মি কেন শুরু থেকে ছিল না? কেন পাঁচ ঘন্টা পরে গেল? এবং wait, it's my turn now.
Please
এবার পাঁচ ঘন্টা পরে আর্মি এসে বললো আপনারা তো লিখিত নিচ্ছেন, আর কোনো স্টেটমেন্ট নেওয়ার দরকার নাই, আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই। আবার বললো আপনারা এটা করছেন, ওদের এখন ছেড়ে দেন। আবার বললো পুলিশকে যে ঠিক আছে পুলিশ, আপনারা যে প্রপোজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন রেপিস্টকে মারার হাত থেকে বাঁচাইতে, সেই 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 বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন। আপনি এটা বলেছেন কিনা?
অবশ্যই।
আপনি বলেছেন।
হ্যাঁ,
আপনি আমাকে বলেছেন যে তার তার স্টেটমেন্ট তো হয়ে গেছে, এখন আর ভিডিও করার কি দরকার? You said this to me, you said this to me.
আমি তাকে বলছি, শুনেন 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 শুনেন, কথাটা শুনেন, আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন, ঠিক আছে?
আপনি বলছেন না
হ্যাঁ, আমি না বলি নাই, আমি বলছি যে তার স্টেটমেন্ট, শুনেন শুনেন শুনেন, আমি আপনি আমার কথা শুনেন।
আমার ঘরে ছেলে বোন
আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিচ্ছে, আমি বললাম তার স্টেটমেন্টটা নিয়ে আপনারা কেস করেন, আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান, ঠিক আছে? তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না, তাকে আপনারা গায়ে হাত দিবেন, তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন, ভিডিও স্টেটমেন্ট নেন,
গায়ে ওয়েট, আপনি বারবার এই যে এতগুলো সংবাদ মাধ্যমকে আপনি বারবার একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন, অবশ্যই একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন।
কিন্তু না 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 প্লিজ প্লিজ, কোনো ভুল কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না, কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না।
আপনি বলতেছেন আমরা মারবো, আমরা মারার প্রপোজাল আমাদের ছিল না, বারবার বলতেছেন এটা কারেকশন করে বলেন।
শুনেন, আপনারা প্রপোজাল জারি থাক, প্রপোজাল জারি থাক, পুলিশের থাক, আপনাদের থাক, we can not let it happen. আপনারা তাদের গায়ে হাত তুলতে, তার গায়ে, সে রেপিস্ট হোক, তার জন্য আপনি তার গায়ে বা আপনারা দশজন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না।
এই এক মিনিট, এক মিনিট,
আহা প্লিজ, আমি শুনেন শুনেন, উল্টা পাল্টা কথা বলেন না, শুনেন, হ্যাঁ শুনেন শুনেন, না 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 শুনেন, আপনারা আপনার
আমরা উল্টা পাল্টা না, আমরা আপনাদের কথা উল্টা পাল্টা বলছি। বাংলাদেশ পুলিশ ওর মুচলেখা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
আচ্ছা, সবাই আছে এখানে।
হবে পারলে রেপিস্টকে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
দালালি করতে কারো হয়ে আমি দালালি
তাইলে এখনো সেম দিব না ওনাকে, আর শেষ করতে। উনি পুলিশের আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে পাঁচ ঘন্টা মিথ্যে কথা বলে ঝুলায় রাখা, পাঁচ ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি। আমরা জানি আমরা এত অপরাধ, কিন্তু কথার খেলাফ করছি, মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি।
রুমের ভিতরে, থানার এরিয়ার ভিতরে, থানার জাস্ট সামনে, এই রুমের ভিতরে না।
উইদিন ওয়ান মিনিট ওকে বের করতে হবে আপনার।
ভিডিও স্টেটমেন্ট দিবে, বাট আপনারা তার গায়ে হাত তুলবেন।
আমরা তো গায়ে হাত, ভাইয়া গায়ে হাত তোলার কারণ
ওয়েট ওয়েট ওয়েট,
আঙ্কেলরা বলছে দেখে আমরা চুপ করে আছি। আঙ্কেলরা বলছে বলে আমরা চুপ করে আছি।
দাঁড়াও দাঁড়াও, একটু ওনাদেরকে একটু বলি, একটু বলি, দাঁড়াও। সে কি বলছে? ওয়েট, ভিডিও স্টেটমেন্ট দিব, গায়ে হাত তাকে তুলবো না বলে থানার মধ্যে সব কাজ করলাম। দশ মিনিট বাংলাদেশ পুলিশ আমাকে বলছে যে এই আপনি আমাকে দিবেন না, দিবেন কি না? দিবেন না? এই ওরা বলছে ওদের নিজেদের কন্ডিশন। চেয়ার আন, চেয়ার আন, চেয়ার আন, আবার চেয়ার আন, এখানে চেয়ার আন, চেয়ার আন, এখানে।
দশ ঘন্টায় শেষ হবে না, লাভ হবে না। আপনাদের দশ গাড়ি নিয়ে আসবেন, লাভ হবে না। দশ মিনিট না দিলে দশ গাড়ি আনলেও লাভ হবে না।
মেয়েরা, লাস্ট থিং, এক মিনিটের আলটিমেটামের পরে বাংলাদেশ সেনাবাহিনী বলছে তারা তাকে তাদের বাংলাদেশ পুলিশের যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনে তারা তাকে ছাড়বে না। এখন আমরা কি করবো বলো, সবাই বলো।
পরে বের করে রাজু ভাস্কর্য নিয়ে যাবো। এখন গণপিটুনি, গণপিটুনি, এখন আর্মি পুলিশ বাদ, গণপিটুনি, গণপিটুনি।
শাহবাগ থেকে আমরা আমি বলি, এইখানে পঞ্চাশ জন, ওয়েট, পঞ্চাশ জন থানা পাহারা দিবি, আমি টিএসসি থেকে জমায়েত নিয়ে আসতেছি।
সবাই আছে এখানে।
থানা ঘেরাও হবে, পারলে রেপিস্টের রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে, লাগে গুলি করবে আজকে আমাকে সেনাবাহিনী, গুলি করবে আজকে আমাকে পুলিশ।
দশ গাড়ি আর্মি দিয়েও ঠেকাইতে পারবেন না ভাইয়া, দশ গাড়ি আর্মি দিয়েও পারবেন না ঠেকাইতে আজকে।